আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এইভাবে ঝাল ঝাল করে মুরগির, দেশি মুরগির যদি মাংস রান্না করা যায় অনেক মজা লাগবে বলেন তো। চলেন দেখে নেওয়া যাক আজকের মুরগি রান্নাটা।
বিচিগুলো হালকা একটু সিদ্ধ করে নেব, এখনও কিন্তু খুব একটা ভালো সিদ্ধ হয় না। এই যে এরকম করে রেখে নামাই নিলাম। এটা ছিলে ফেলে দিব না, এটা এখনো অনেক নরমই আছে, মানে গাছ থেকে শিম থেকে পেরে নিয়েই করছে। আর কয়েকদিন পরে যখন এগুলো শুকায় যাবে তখন আমরা এই ছালটা ফেলে দিলেও সমস্যা নাই, সিদ্ধ করে ভিতরের অংশটা নেওয়া যাবে। তা আজকে আমি এই ছাল সহকারে রান্না করব। এই যে এখানে মুরগি কেটে রাখছি, একটা দেশি মুরগি কেটে রাখছি। এই দেশি মুরগি কেটে কুটে ধুয়ে বেছে নিলাম। এখান থেকে এখন কিছু মাংস নিয়ে আমি রান্না করব। এই দেশি মুরগিটার একটু তেল ঝাল রান্না করব, সাথে একটা আলু দিলে দিতেও পারি, কিন্তু শিমের বিচিটা দিব। সব কিছু মশলা টশলা মাখায় একটু ঝাল ঝাল করে ঝোল। তো রান্নায় থাকছে দেশি মুরগির তেল ঝাল, আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? সাইজের তিনটা রসুন নিয়েছি, আর এই যে লাল মরিচ, এটাও আমি কয়েকটা চিড়ে নিচ্ছি। এখানে আমি একে একে সব মশলা দিতে থাকবো। যে রসুনগুলাও দিব, আর এই পেঁয়াজটা আমি বেটে দিব। লবণ আন্দাজ মতো আগে দিয়ে দিই, পরে লাগলে আবার দেওয়া হবে। হলুদ, রাঁধুনি গুঁড়া মশলা, রাঁধুনির জিরা, রাঁধুনির মরিচ সব সহকারে আগে একটু কষায় নিব। তারপর আদা রসুন বাটা আরও এক চামচের মতো দিয়ে দিব। বাটা পেঁয়াজ এর সাথে অ্যাড করে দিলাম। এখন একে একে গরম মশলাগুলোও দিয়ে দিব। তেজপাতা, একটা ডাল, দারচিনি এটুকু রেখে দিলাম।
দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ, লবঙ্গ দুটা দিয়ে দিই, আর এলাচ দুইটা একটু ছেঁচে তারপরে দিব। লবঙ্গ আরও একটা দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, একটু ছেঁচে দিব। সব সহকারে ছেঁচে ছেড়ে দিয়েছি। এখন কাটা ধোয়া মুরগির মাংসগুলো ছেড়ে দিব। মাংসটা একটু কষিয়ে নিলাম, নিয়ে এখন এর সাথে অ্যাড করে দিব সিমের বিচি আর এই যে একটা আলু। এসব সহকারে আমি আর এক কাপ পানি দিয়ে কষিয়ে নিব। এই তো শুকনা শুকনা করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব পানি। এই ঝোলটা হয়ে গেলে, একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে নিব। লবণ টবণ একটু দেখে নিতে হবে কিন্তু, তা না হলে আবার পরে দেখা যাবে, খাওয়ার সময় দেখা যাবে যে লবণ হয় নাই, কেমন লাগবে বলেন তো? বসিয়ে দিয়েছি এই যে একটা সবজি, রসুনটা বাগার দিয়ে ছেড়ে দিয়েছি। এই যে কপি, গাজর, ছোট একটা আলু আর কপির ডাঁটা, এই যে কপির ডাঁটা আর শিমের বিচিও কয়েকটা দিয়ে দিয়েছি। তাহলে একটা মাংসের ঝোল আর এইরকম একটা কালারফুল সবজি হলেই কিন্তু খেতেও ভালো লাগে। আবার এই তো রান্না হয়ে গেল আমার সিমের বিচি আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আর দেশি মুরগির ঝোল আর ভাত, আর পাশে তো হচ্ছে সবজি, সবজিটা এখনো হয় নাই, তো আমি ওকে খেতে দিই না। সব কিছু দেওয়া শেষ, শুধু হাফ চামচ চিনি দিব আর আর একটু কড়া করে ভেজে নেব।
সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।